হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা কথা বলবো জঙ্গলের রাজা বাঘের গল্প নিয়ে। তো এক জঙ্গলে থাকতো একটা বাঘ। সে ছিল সেখানকার বাদশা। তার বয়স হচ্ছিল, সে ধীরে ধীরে বার্ধক্যের দিকে পৌঁছাচ্ছিল। তার হাতে যে আর সময় নেই, তার মৃত্যুর ঘণ্টা কাছে এসেছে, সে এটা বুঝতে পারল। তো তার ছিল একটি বাচ্চা। সে তার সেই ছোট বাচ্চাটিকে মৃত্যুর আগে কিছু উপদেশ দিয়ে গেল। সে তার ছোট বাচ্চাটিকে বলল, দেখো বাবা, মিলেমিশে থেকো, সবার সাথে দেখা সাক্ষাৎ করিও, সবার কাছে যেও, কিন্তু এই মানুষ জাতের কাছে যেও না। এই বস্তুটা বড় অত্যাচারী এবং জালেম। যদি কোনো সময় তার কাছে যাও তবে তোমার মস্ত বড় ভুল হবে, বিপদে পড়ে যাবা। এই উপদেশ প্রদানের পর জঙ্গলের সেই বাচ্চা মারা গেল। আর এখন তার বাবার জায়গা সে স্থলাভিষিক্ত হলো। এখন সে হলো জঙ্গলের বাদশা। বাঘের বাচ্চার কোনো অভিজ্ঞতা ছিল না। সে ভাবল, আমার বাপ বলেছিল মানুষের কাছে যেও না, এই জিনিসটা বড়ই জালেম, সুতরাং দেখা দরকার মানুষ জিনিসটা কী রকম। আমার বাপ জঙ্গলের বাদশা হওয়া সত্ত্বেও এই জিনিসটাকে ভয় পেতেন। তার এত ক্ষমতা থাকা সত্ত্বেও এই বস্তুকে ভয় পাওয়ার কারণ কি? মনে হয় মানুষ খুব শক্তিশালী। বাঘ তো 2 গজ লম্বা হয়ে থাকে, আর মানুষ মনে হয় 10 গজ 20 গজ লম্বা হবে। আসলে জিনিসটা কেমন একটু দেখা দরকার, এমনটা সে ভাবছিল আর সামনে এগোচ্ছিল। তখন তার বন্ধুরা তাকে বলল, দেখো তুমি বড়দের কথা শোনো, অবশ্যই বড়দের কথা শুনতে হবে আমাদেরকে, না হলে আমরা বড় বিপদে পড়ব। তুমি তাদের কথাটা একটু শোনো। সে তাদের কারো কথাই শুনল না। সে ভাবল মানুষ জিনিসটা কীরকম একবার হলেও দেখা দরকার। তার বাবার উপদেশ সে মানল না। মানুষ দেখতে সে বাহির হয়ে পড়ল। সে পথ চলছে চলছে তো চলছেই। সে সবার কথা অপেক্ষা করে এড়িয়ে গেল। আর যেতে যেতে সে প্রথমেই একটি দেখতে পারল ঘোড়া। সেই ঘোড়াটি লাফাতে লাফাতে যাচ্ছিল। সে ভাবল হয়তো বা এটাই মানুষ। আমার বাবা তো ছিল মাত্র 1.5 গজ লম্বা, আর এটা তো দেখি অনেক লম্বা, আবার উঁচুও, হয়তো এটাই সেই মানুষ। সে ভয়ে ভয়ে তার কাছে গেল এবং জিজ্ঞাসা করল, জনাব, আপনার নামে কি মানুষ?
ঘোড়া বলল, এই কোন জালেম বস্তু নাম নিয়েছ আমার সামনে? আর কখনো মানুষের নাম নিও না। মানুষ যাকে বলা হয় সে অত্যন্ত অত্যাচারী জীব। আমি অনেক মোটা তাজা এবং শক্তিশালী, কিন্তু তবু মানুষ আমার পিঠে গদি কষে দেয় আর তার উপর উঠে বসে। তার হাতে থাকে চাবুক, আমার পিঠে চাবুকের বাড়ি পড়ে আর আমি দৌড়তে দৌড়তে হয়রান হয়ে যাই। তবুও মানুষ এত জালেম যে তখনও ক্ষান্ত হয় না, চাবুক মারতেই থাকে। তাই সব জিনিসের নাম নিও, কিন্তু এই জালেম জিনিসের নামটি নিও না। বাঘের বাচ্চাটি ভাবল, হায় আল্লাহ, মানুষ তাহলে কত বড় হবে? এই লম্বা চওড়া জন্তুটিও মানুষকে ভয় পায়, আর আমার বাবা তো ভয় পেতে পেতে মারাই গেলেন। কি রকম এই ভয়ঙ্কর মানুষটি! আরও এগিয়ে চলল সে সামনের দিকে। হঠাৎ তার সামনে একটি উট দেখতে পেল। সে ভাবল হয়তো এটাই মানুষ হবে। তার একটি অঙ্গ প্রত্যঙ্গ সোজা না, তার ঘাড় একদিকে তো মাথা আরেকদিকে, পাগুলো তো আরেকদিকে, দেখতে যেন কীরকম আজীব। সে ভাবল হয়তোবা এটাই মানুষ হবে। সে ধীরে ধীরে কাছে গেল এবং বলল, ভাই, আপনার নামই কি মানুষ? উট বলল, লা হাওলাওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যা বলেছ আর বলো না ভাই, এই জীবের নাম আমার সামনে নিও না তুমি। আমি শুধু একা নই, আমার শত শত ভাই আজ এর হাতে বন্দি। আমার নাকের ডগায় ছিদ্রের মধ্যে দড়ি ঢুকিয়ে দিয়েছে, তারপর সেই দড়ি আমার সামনের ভাইয়ের লেজে বেঁধে দিয়ে শত শত জনকে সারি বেঁধে মানুষের মাত্র একটি ছোট বাচ্চাই টেনে নিয়ে যাচ্ছে। আমরা কত কাঁদি, কত বিপ্লব করি, কত চিৎকার দেই, কিন্তু মানুষের ছোট একটি বাচ্চা আমাদেরকে টানতে টানতে নিয়ে যায়। মানুষের কথার উপরে শত শত উটের একটি কথাও চলে না। এটা বড় জালেম জিজ, এই নাম আমার সামনে আর নিও না। তারপরে সে আবারও সামনের দিকে এগোতে থাকলো আর ভাবতে থাকলো, হায় আল্লাহ, যাকেই দেখি সেই মানুষকে ভয় পাই। না জানি মানুষ কত বড়, কত ভয়ঙ্কর বা কত শক্তিশালী হবে। একথা সে ভাবতে ভাবতে সামনের দিকে এগোচ্ছে। এমন সময় হঠাৎ একটি হাতি দেখতে পেল। সে ভাবল এটাই মানুষ, কারণ চারটা মোটা মোটা খাম্বার উপর একটা বিল্ডিং এর মধ্যে দাঁড়িয়ে আছে, ছাদের উপর যেন একটি পানির ট্যাঙ্ক রেখে দিয়েছে, সুতরাং মানুষ এটাই। ভয়ে ভয়ে সে হাতির কাছে গিয়ে বলল, জনাব, আপনার নামই কি মানুষ?
মানুষ আপনাকে কি বলা হয়? হাতি বলল, তওবা আস্তাগফিরুল্লাহ, এই কোন মুসিবতের নাম নিয়েছ? আমার সামনে এই নাম উচ্চারণ করিও না, এই জিনিসটা বড় জালেম। আমার দেহ বিরাট হতে পারে, দেখতে মনে হয় একটি বিল্ডিং দাঁড়িয়ে আছে, তা সত্ত্বেও একটিমাত্র বাচ্চা মানুষ আমার পিঠে চড়ে বসে, তারপর তার হাতে লোহার হান্ডার থাকে, একটু যদি এদিক ওদিক করি সেই লোহার হান্ডার আমার মাথায় মেরে দেয়। আমি শুধু কাঁদতে পারি, বিলাপ করতে পারি, আর কিছুই করতে পারি না। ঘোড়ার মুখে তো তবু লাগাম লাগে সাওয়ার হয়, আর আমাকে বিনা লাগামেই কাবু করে ফেলে। লাগাও না হইল হাই, আবার আমাকে দড়িও নাই, কোন জিনিস হলো বলুয়া আমি মানুষই যা আছে বাড়ি কি হইছে মানুষকে ভয় পাই। এই মানুষের নাম শুনে কে হাই আর বলে মানুষ বড় জালেম জিনিস, আমি এখন কোথায় যাব, কোথায় পাবো মানুষ? এই কথা ভাবলো আর সামনের দিকে সে অগ্রসর হলো। হঠাৎ সামনে দেখল 10-12 বছর বয়সের একটা ছেলে, সে কাঠ কাটতেছে জঙ্গলের মাঝে। তখন সে তার কাছে গেল আর বলল, তুমি কি বলতে পারবে মানুষ কোথায় পাবো আমি? মানুষ দেখতে কিরকম তুমি কি জানো? ছেলেটি বলল, আমাকেই বলা হয় মানুষ। কেন, কি হয়েছে? বাঘের বাচ্চাটি রেগে গেল আর বলল, আমার সাথে ইয়ার্কি মারা হচ্ছে, তুমি মানুষ হতে পারো না, আমি এটা মানি না। তখন ছেলেটি ভাবল, হাজার হলেও সে বাঘ, শক্তির জোরে তাকে হারানো যাবে না। তখন সে বুদ্ধি খাটিয়ে বলল, তুমি একটু পিছিয়ে যাও তো। তখন ছেলেটির কথা শুনে বাঘের বাচ্চাটি পিছিয়ে গেল আর কাঠের টুকরোর মাঝে তার লেজ আটকে পড়ল। বাঘ সেখান থেকে আর বেরোতে পারল না, চিৎকার শুরু করল। তখন ছেলেটি বলতে শুরু করলো, কি কোথায় আছো? বাঘ ধরেছি, বাঘ ধরেছি গো আমি, তাড়াতাড়ি এসো, জলদি এসো। কে কোথায় আছো? বাঘ ধরেছি, বাঘ ধরেছি, জলদি এসো, জলদি এসো। এমন ভাবে লাফাতে থাকলো। আর তখনই সঙ্গে সঙ্গে গ্রামের সকল মানুষ চলে আসলো আর সঙ্গে সঙ্গে বাঘের বাচ্চাটিকে ধরে ফেললো এবং বন্দি করলো। তাই আমাদের সকলের উচিত বড়দের কথা মান্য করা, তারা যে আদেশ করে তাই আমাদের মানতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।